তোমরা কে কে চেনো এই শাকটা? এই শাকটার নাম কি বলো তো? দেখো একদম টাটকা টাটকা একদম ফ্রেশ শাকগুলো, খুব সুন্দর শাকটা, একদম কচি কচি। কি শাক তোমরা হয়তো অনেকে চেনো, আবার অনেকে নাও চিনতে পারো। দেখো তো তোমরা চিনতে পারছো কি না? তাহলে কি আমি নামটা তোমাদেরকে বলে দেবো? এটাকে বলে ব্রাহ্মী শাক। শুনেছি ছোটোবেলায় মা, ঠাকুমা, কাকিমা সবার কাছে মুখে গল্প যে এই শাকটা খেলে নাকি ভীষণ পরিমাণে বুদ্ধি হয় ব্রাহ্মী শাক খেলে। তা আমার হয় অতিরিক্ত খেয়ে ফেলেছি মনে হয়, যার কারণে আমার এত বুদ্ধি যে মাঝে মাঝে আমাকে মাথাটা খুলে রাখতে হয় বুদ্ধির জন্য। তোমরাও যদি আমার মতন এরকম মাথা খুলে রাত্রে ঘুমাতে চাও, তাহলে তোমরাও বাচ্চাকেও এই শাকটা খাওয়াতে পারো, তোমরা নিজেরাও খেতে পারো। তো এই শাকটা কিভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। দেখো শাকটা কিন্তু খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই ডাঁটাগুলোকে দিয়েছি কেন বলো তো? ডাঁটাগুলো ভীষণ কচি, ওই কারণে দিয়েছি। যদি কচি না হতো তাহলে এই পাতাগুলোকে শুধু ছাড়িয়ে দিতাম। ডাঁটাগুলো খুব কচি কচিগুলো ডাঁটা শুদ্ধ কুচিয়ে দিয়েছি। এটার মধ্যে সামান্য একটু আলু কুচি দেবো, দিয়ে এটাকে আমি ফ্রাই করবো। তো দেখতে থাকো আমি কিভাবে করি শাকের রেসিপিটা। তবে তোমরা কিন্তু অবশ্যই খেও, এই শাকটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো গো, ভীষণ ভালো। আমার মতন যদি তোমরা বুদ্ধি পেতে চাও তাহলে অবশ্যই খেও কিন্তু। ঠিক আছে, দেখো রেসিপিটা আমি কিভাবে করি। একটু আলুও কেটে নিয়েছি, এই আলুগুলোকে কিন্তু এই শাকের সঙ্গে ভাজবো। ওই শাকটা না শুধু ভাজাটা ঠিক একটা ভালো লাগে না, একটু সামান্য আলু দিয়ে ভাজলে খুব ভালো লাগে। আমি আলুটা কেটে ধুয়ে নিয়েছি, কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আলুটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলু দিতে পারো, নাহলে আলুটাকে স্কিপ করতে পারো, তবে একটু আলু দিয়েই বেশি ভালো লাগে শাকটা। আর হয়তো অনেকেই চেনো শাকটা ব্রাহ্মী শাক নামে। কে কে খেয়েছে এই শাক আগে কখনো খেয়েছো কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর আমার ছেলে তো ভীষণ ভালোবাসি এই শাকটা খেতে। আর তোমরাও খাবে, অবশ্যই খাবে, তাহলে কিন্তু আমার মতনই বুদ্ধি হবে। আমার মতন বুদ্ধি পেতে হলে এই শাকটা তোমাদের খেতেই হবে। এটা আমাদের এখানে কিনতে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, বাজারে সব জায়গায় পাওয়া যায় কম বেশি। ভীষণ ভালো, কিন্তু একটু তেতো, হালকা একটু তেতো তেতো খেতে, তবে ভালো লাগে খেতে। খেয়ে দেখো তোমরা।
আলুটাকে আমি হালকা করে ফ্রাই করে নেব। দেখো হালকা কিন্তু ব্রাউন করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে শাকটাকে অ্যাড করব। শাকটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার শাকটাকে আমি অ্যাড করব। দেখো শাকটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে ভাজা। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও পারো, তবে হ্যাঁ এর মধ্যে কিন্তু অবশ্যই একটু ঘি অ্যাড করবে। এই ব্রাহ্মী শাকে কিন্তু ঘি ছাড়া খাওয়া যায় না, মানে ভালো লাগে না। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভেজে খেয়ে দেখো দারুণ একটা স্মেল বেরোবে, খেতেও বেশ সুন্দর লাগবে। ব্রাহ্মী শাক ভাজা রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমি নিয়েছি, এটা হচ্ছে ফাইনাল লুক। আর আমার মতন বুদ্ধি পেতে হলে তোমাদের কিন্তু অবশ্যই খেতে হবে ব্রাহ্মী শাক। আর একদিন খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো খেতে। Okay, bye.